একটা জব করি আমি, সেখানে নোংরা পরিবেশে মেয়েদের কারণে আমার আমল ধরে রাখা কঠিন হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো, তাই দেশে চলে আসতে চাচ্ছি। অপরদিকে মা বাবা বারণ করছেন, আমি চলে এলে কি পিতামাতার অবাধ্যতার গুনাহ হবে? এক বোনের দুর্ঘটনায় পা ভেঙে গেছে, পায়ে প্লাস্টার করা হয়েছে। এতদিন তিনি সেই পা বাদ দিয়ে অজু করতেন, এখন তিনি হায়েজ থেকে পবিত্র হতে চান, কিন্তু প্লাস্টার করা জায়গায় পানি লাগানো নিষেধ। এই অবস্থায় তিনি কিভাবে ফরজ গোসল করবেন? প্লাস্টার করা অংশ বাদ দিয়ে গোসল করলে কি পবিত্রতা আদায় হবে? এরপরে প্রশ্ন হলো, হায়েজ অবস্থায় গোসল করে ভেজা শরীরে যে গামছা দিয়ে মোছা হয়, সেই গামছা নাকি নাপাক হয়ে যায়, ভেজা গামছা কি পুরোপুরি ধৌত করতে হয়? উত্তর হলো যে আপনি কোনো কারণে শরীর নাপাক হয়েছে, গোসল ফরজ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার গায়ে ভেজা কোনো গামছা দিলে যে গামছা নাপাক হবে তা কিন্তু না। একজনের ধরুন গোসল ফরজ হয়েছে, গোসল করার পর শরীরে কোনো নাপাক নেই, গোসল করা হয়ে গেছে, পুরো শরীর পাক পবিত্র হয়ে গেছে, এখন তিনি কোনো গামছা দিয়ে সেটা মোছামুছির কাজ করলেন, তাতে কোনো অসুবিধা নেই, এই গামছার নাপাক হবে না। আর যদি তিনি গোসল নাও করে থাকেন, ফরজ গোসল তার উপরে আবশ্যক হয়েছে, তিনি গোসল করার আগেই ভেজা গামছা গায়ের উপর দিয়েছেন, তাতেও সে গামছা নাপাক হবে না। হ্যাঁ, নাপাক তখন হবে যদি শরীরের যে জায়গায় ভেজা গামছা লেগেছে সে জায়গায় নাপাক লেগে থাকে, তাহলে দৃশ্যত নাপাক আছে বা যে কোনো নাপাক আছে, তার উপরে যদি ভেজা গামছা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে গামছা নাপাক হবে। উত্তর হলো যে প্লাস্টার করা অংশ বাদ দিয়ে বাকি অংশ তিনি পানি দিয়ে ধৌত করবেন, তাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হয়ে যাবে। আর প্লাস্টার করা অংশের উপর দিয়ে তিনি ভেজা হাত একটু বুলিয়ে নেবেন, মাসাহ করে নেবেন, সেটাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হবে এবং একই প্রক্রিয়াতে তার ওযু করতে হবে। এরপরে প্রশ্ন হলো মালয়েশিয়া, প্রিয় দর্শক, যেহেতু একদিকে আপনার হারাম থেকে বাঁচার সংগ্রাম, অপরদিকে আপনার মা বাবার অসম্মতি, আপনাকে দেখতে হবে যে মা বাবার এই অসম্মতিটা এটা যদি আমলে নেন তাহলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো কিনা। যদি জোরালো হয় তাহলে মা বাবার এই অসম্মতিকে আপনি বিনয়ের সাথে ডিনাই করবেন, তাদের সাথে কোনো বেয়াদবি করবেন না, তবে আপনার অপারগতার কথা জানাবেন। সরাসরি যদি সেটি বলতে না পারেন তাহলে অন্য কোনোভাবে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আপনার অপারগতার কথা, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করতে যাবেন না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা লিপ্ত হয়ে, কোনো গুনাহে লিপ্ত হয়ে আমরা পৃথিবীতে কারোকে খুশি করতে পারি না বা কারোর কথা মানতে পারি না। মা বাবার কথা আমরা মানতে বাধ্য, কিন্তু ততক্ষণ যতক্ষণ তারা আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে আমাদেরকে না বলেন। যদি তাদের কোনো কথা মানতে গিয়ে আল্লাহর বিধান লঙ্ঘন হয় তাহলে সেই কথা কিন্তু মানা যাবে না। একই কথা সবার জন্য প্রযোজ্য। একজন নারী তিনি তার স্বামীর আদেশ নিষেধগুলো মেনে চলবেন, কিন্তু স্বামীর আদেশ নিষেধ মানতে গেলে যদি আল্লাহর অবাধ্য হতে হয় তাহলে সেই জায়গায় স্বামীর আদেশ নিষেধ মান্য করা যাবে না।
এরপরে প্রশ্ন করেছেন খোরশেদ আলম জুয়েল, আপনি লিখেছেন, আমি এক আত্মীয়ের জানাজায় গিয়েছিলাম, মাঠে ভিড় বেশি হওয়ায় জায়গা কম ছিল। ইমাম সাহেব বললেন জানাজার নামাজের সিজদার জায়গা রাখা জরুরি নয়। তখন আমরা খুব কাছাকাছি দাঁড়িয়ে নামাজ পড়ি। প্রশ্ন হলো, ইমাম সাহেব কি সঠিক বলেছেন? ভাই খোরশেদ আলম জুয়েল, আপনার প্রশ্ন উত্তর হলো আপনার ইমাম সাহেব সঠিক বলেছেন। জানাজা নামাজের কাতার সাধারণ নামাজের কাতারের মতো এরকম গ্যাপ রাখা এটা আবশ্যক নয়, কারণ জানাজা নামাজের রুকু সেজদা নেই। যেহেতু রুকু সেজদা নেই, অতএব যদি এখানে গ্যাপ কম রাখা হয় তাতে কোনো অসুবিধা হবে না। এরপরে প্রশ্ন হলো, ফিদিয়া সম্পর্কে জানতে চাই, নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে কি নামাজ না পড়ার গুনাহ মওকুফ হয়ে যাবে? উত্তর হলো যে ফিদিয়া মূলত প্রযোজ্য হয় সিয়ামের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াআলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা সিয়াম পালন করতে, রমজানের সিয়াম পালন করতে যারা অপারগ শারীরিকভাবে এবং তাদের সুস্থ হওয়ার আপাত দৃষ্টিতে কোনো সম্ভাবনা নেই, বার্ধক্যজনিত অসুস্থতা বা এরকম কোনো অসুবিধা যেটা স্থায়ী, সেক্ষেত্রে সেই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মিসকিনদেরকে একদিনের খাবার দেওয়ার জন্য, ফিদিয়া দেওয়ার জন্য। সো আমরা যে ফিতরা দিয়ে থাকি রমাদানে, সেই ফিতরা পরিমাণ খাবার যখন একজন মিসকিনকে দিয়ে দিব, এরকম অপারগ মানুষের তরফ থেকে একটি রোজার জন্য যথেষ্ট হবে। 30টি রোজার জন্য 30 জন মিসকিনের খাবার বা ফিদিয়া আদায় করে দিতে হবে। এটা হলো মৌলিক বিধান এবং কোরআনে বর্ণিত বিধান। নামাজের ব্যাপারে মূলত কোনো ফিদিয়া দেওয়ার কথা কোরআন বা হাদিসে সরাসরি বর্ণিত হয়নি বা প্রমাণিত হয়নি। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং আবু ইউসুফ রাহিমাহুল্লাহ সহ হানাফি মাযহাবের অন্যান্য ওলামাদের মতে নামাজের কোনো ফিদিয়া নেই বা নামাজের কোনো ফিদিয়ার থাকার কথা তারা বলেন না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের মধ্যে তিনি মনে করেন বা তার ইজতিহাদ হলো, যেহেতু নামাজটা রোজার চাইতেও গুরুত্বপূর্ণ, অতএব কেউ যদি রোজা না রাখতে পারার কারণে ফিদিয়া দিতে হয়, তাহলে নামাজ না পড়তে পারার কারণে তার তো ফিদিয়া দিতে হবে। অতএব কেউ যদি অসুস্থজনিত কারণে আইসিইউতে আছেন বা কোনো কারণে নামাজ পড়তে পারছেন না, পড়ার মধ্যে কোনো পরিস্থিতি তার নাই, সেক্ষেত্রে এই ব্যক্তির তরফ থেকে ফিদিয়া আদায় করার কথা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলেন এবং হানাফি মাযহাবের উলামা একরাম বলেন অনেকেই। কিন্তু মূলত ফিদিয়াটা প্রযোজ্য হয় হলো সিয়ামের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে নয়। নামাজের ক্ষেত্রে হওয়ার কথা যে সমস্ত উলামা একরাম বলে থাকেন, তাদের বক্তব্য হলো যদি এটা ফিদিয়া হিসাবে কাউন্ট নাও হয় তাহলে সাধারণ সাদাকা হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের প্রিয়জনদের যারা মারা যাবেন তারা যদি কেউ কোনো নামাজ রেখে যান তাহলে সেই হিসাব করে আমরা দান করে দিতে পারি, যে নফল দান হিসেবে আল্লাহ তাআলার কাছে হয়তো গ্রহণযোগ্য হবে। কিন্তু ফিদিয়া বেসিক্যালি শরিয়াতে সিয়ামের জন্য প্রযোজ্য। এরপর প্রশ্ন হলো, আমি খুঁজে কোনো ভালো মহিলা ডেন্টিস্ট পাইনি, একজন পেয়েছিলাম কিন্তু আমার দাঁতের ক্যাপ লাগানোর পর উল্টো সে দাঁতের অবস্থা আরও খারাপ হয়ে গেছে, এখন আমি কি পুরুষ ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারবো? প্রিয় বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে যদি কোনো নারী ডাক্তার আপনি সেরকম না পান অভিজ্ঞ, যেমনটি আপনি বলেছেন, সত্যি আপনি যদি খোঁজার মতো খুঁজে থাকেন এবং খুব ভালো করে চেষ্টা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে না পাইলে বিকল্প হিসাবে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারবেন। কিন্তু আপনার খোঁজাটা যথাযথ হয়েছে কিনা সেটা আপনার দেখা দরকার। আপনার জন্য অনেক দূরে গিয়ে ট্রিটমেন্ট করা কষ্টসাধ্য, সেটা সম্ভব নয়, তো সেরকম কিছু শরীয়ত আপনার উপরে চাপিয়ে দেয় না, কারণ আপনার সাধ্যের বাইরে কোনো কিছু আপনাকে চাপাবে না। কিন্তু আজকাল পৃথিবীর বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ মহিলা ডেন্টিস্ট কিন্তু পাওয়া যায়। আমাদের বাংলাদেশের বাস্তবতায়ও আমরা ঢাকা, চিটাং সব বড় বড় শহরগুলোতে খুঁজলেই কিন্তু ডানে বামে বা এক শহরের এ মাথা থেকে ও মাথা আমরা যদি খোঁজ নেই, তাহলে সেক্ষেত্রে অনেক ভালো মহিলা ডেন্টিস্ট কিন্তু আছেন। অতএব তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে হবে একজন নারীকে। তার ব্যক্তিত্ব, তার প্রাইভেসি ইসলামের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তার সম্মান মর্যাদা অনেক মূল্যবান ইসলামের কাছে। এই জন্য ইসলাম চায় যে একজন পুরুষের হাতে তিনি আসলে নিজের দাঁতের ট্রিটমেন্টটা করাবেন না, যদি তার বিকল্প পথ থাকে। কিন্তু আপনি যেটা বলেছেন যে আপনি কোথাও এমন কোনো জায়গা আছেন হয়তো আপনি কোথাও পাননি, তো সেক্ষেত্রে আপনি তো নিরুপায়, অবশ্যই আপনি পুরুষ ডাক্তার কাছে যেতে পারবেন। আনাড়ি মহিলা ডাক্তার কাছে গিয়ে আপনি কষ্ট করার অথবা আপনার ট্রিটমেন্ট যথাযথ না হওয়ার এই বিষয়টিকে শরীয়ত আপনার জন্য বাধ্য করে না। এরপর প্রশ্ন হলো, আমি 15 দিনের জন্য ঢাকা থেকে কক্সবাজার ও তার আশপাশে আনন্দ ভ্রমণে এসেছি, জরুরি কোনো কাজের জন্য আসিনি, আমি কি কসর পড়ব নাকি পূর্ণ নামাজ পড়ব? আপনি 15 দিন বা তার চাইতে বেশি থাকার নিয়ত করলে পরিপূর্ণ নামাজ পড়বেন। কক্সবাজার যে আপনি 15 দিন থাকবেন, এটা যদি আপনি ফিক্স করে থাকেন তাহলে সেখানে পূর্ণ নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। উদ্দেশ্য আপনার ঘোরাফেরা হোক অথবা সিরিয়াস কোনো কাজ হোক, তাতে আপনার বিধানে কোনো প্রকার পার্থক্য তৈরি হবে না। আর যদি 15 দিনের কম থাকা হয় তাহলে সেক্ষেত্রে আপনার কসরের নামাজ আপনার জন্য প্রযোজ্য হবে। আর যদি এমন হয় যে কক্সবাজারে পুরোপুরি 15 দিন থাকবেন না, আপনি এখানে কিছুদিন থাকবেন, কিছুদিন হয়তো এই শহর থেকে বাইরে অন্য গিয়েও জায়গাও গিয়ে থাকবেন কিছুদিন, তাহলে সেক্ষেত্রে আপনি এই দুই জায়গায় দুই সময় থাকার কারণে আপনার মুসাফির হিসাবে গণ্য হবেন আপনি। সেক্ষেত্রে আপনি 15 দিন বা 15 দিন বেশি থাকলেও, যেহেতু কয়েক জায়গায় আপনি থাকছেন, ধরা যাক 5 দিন আপনি চিটাং থাকছেন, 10 দিন আপনি কক্সবাজার থাকছেন, তাহলে দুই জায়গায় মিলে যেহেতু থাকছেন, অতএব আপনি কসর সেই হিসাবে পড়বেন। তাহলে আপনি কোন উদ্দেশ্যে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন না সিরিয়াস কোনো কাজে গিয়েছেন, এটার কারণে কসরের বিধানে কোনো পার্থক্য পড়বে না। জীবনে যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার ইচ্ছা করেছি আর কাজের আগে সেটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেছি, সেই কাজ আর আমি সময় মতো করতে পারিনি, এমনটা কি বদনজর বা কারো নজরের প্রভাবে হয়ে থাকে? এটি হতে পারে। আবার এটি আপনার নিছক ওয়াসওয়াসাও হতে পারে, আপনার মনের যে খুঁতখুঁতে ভাব সেটার কারণে হতে পারে। হয়তো অনেক কাজ আপনি মানুষের সঙ্গে শেয়ার করেছেন এবং সেটি আপনার জীবনে হয়েছে, আপনি খেয়াল করেননি, হয়তো আপনার মাথায় সেটি নেই, তো এটিও হতে পারে। আবার এটাও ঠিক যে অনেক গুরুত্বপূর্ণ কাজ, লোভনীয় কাজ বা খুব আকর্ষণীয় কোনো অ্যাচিভমেন্ট যখন থাকে, সেটা যখন মানুষের সঙ্গে খুব বেশি শেয়ার করা হয়, বদনজর লাগার একটা আশঙ্কা থাকে। এই জন্য এ ধরনের কাজ মানুষের সাথে খুব বেশি আগে ভাগে শেয়ার না করা উচিত। যে পর্যায়ে গিয়ে শেয়ার করলে আর অসুবিধা নেই।